আপনি শুধু এক নজর এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটা আমি শুধুমাত্র একটা ইমেজ দিয়ে তৈরি করেছি। এবার এই ছবিগুলোর দিকে দেখেন। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো আমি শুধুমাত্র টেক্সট লিখে, ফন্ট লিখে এই ছবিগুলো আমি তৈরি করেছি। আপনি কি জানেন এআই দিয়ে ছবি কিংবা ভিডিও ক্রিয়েট করা কতটা সহজ? অনেক কম সময়ের মধ্যে কিন্তু আপনি ভিডিও তৈরি করে ফেলতে পারবেন, ছবি তৈরি করে ফেলতে পারবেন। এআইকে আপনি ইমেজ দিবেন, সে আপনাকে ভিডিও তৈরি করে দিয়ে দিবে। আপনি তাকে ফন্ট দিবেন, সিচুয়েশন হিসেবে ফন্ট লিখে দিবেন, সে আপনাকে ভিডিও মেক করে দিয়ে দিবে। আবার আপনি ফন্ট কিংবা সিচুয়েশন লিখে দিবেন, সে আপনাকে ইমেজ তৈরি করে দিয়ে দিবে। আর এটা একদম খুবই সীমিত সময়ের মধ্যে সে এই কাজটা করে দিবে। তো আপনিও যদি এরকম ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান, আপনার নিজের ছবি কিংবা যে কারো ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান, কিংবা সিচুয়েশন হিসেব করে সিচুয়েশনের হিসেবে আপনি ফন্ট লিখে দিয়ে তার থেকে ভিডিও বানাতে চান, ইমেজ তৈরি করতে চান, সেটা কিন্তু আপনি করতে পারবেন। আর সেটা কিভাবে করবেন তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি দয়া হয় যদি দয়া হয় তাহলে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকের মতো এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো প্রত্যেকদিন আমরা আমাদের এই চ্যানেলটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আসুন আপনাদেরকেও দেখিয়ে দিই আমি কিভাবে এই ভিডিও ইমেজগুলো জেনারেট করেছি। সেজন্য আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা এখান থেকে আমাদের গুগলটা অন করে নেব। তো গুগলে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখেন এখানে সার্চ বারে গিয়ে আমরা সার্চ বারে লিখব Hailuo A I, H A I L U O A I লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করার পরে দেখেন এখানে যে ওয়েবসাইটটা চলে এসছে, এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করে ভেতরে চলে যাব। তো ক্লিক করার পরে খানিকটা সময় নেবে। দেখেন চলে এসছে। আসার পরে আমরা এখান থেকে সাইন ইন করে নেব। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা আছে। এই সাইন ইন লেখাটা থেকে আমরা ক্লিক করে সাইন ইন করে নেব। তো সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি গুগলের জিমেল আইডি দিয়েও লগ ইন করতে পারেন, আবার অ্যাপল আইডি দিয়েও লগ ইন করতে পারেন। তো এখান থেকে আমরা জিমেল আইডি দিয়ে লগ ইন করবো। তো সেই জন্য আমরা উপরে যেটা রয়েছে কন্টিনিউ উইথ গুগল, সেটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে আমাদের যে জিমেলগুলো রয়েছে সেই জিমেলগুলো আমাদের সামনে শো করবে। দেখেন এখন আমাদের সামনে আমাদের সবকটা জিমেল বা আপনার মোবাইলে যত কটা জিমেল থাকবে, যতগুলো জিমেল থাকবে সবগুলো এখানে শো করবে। তো আপনারা যে কোনো একটা থেকে এখান থেকে লগ ইন করে নেবেন। কন্টিনিউ দিয়ে দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে লেখাটা আছে দেখেন text to image generation now available. তো এখন দেখেন আমরা সাইন ইন করার সাথে সাথে এগারোশোটা ক্রেডিট আমরা কিন্তু পেয়ে গেছি। তো ওই এগারোশোটা ক্রেডিট দিয়ে আমরা কিন্তু অনেকগুলো হিউজ পরিমাণে ভিডিও তৈরি করতে পারবো, ভিডিও মেক করতে পারবো, ক্রিয়েট করতে পারবো।
আর প্রত্যেক দিন এখানে একশো ক্রেডিট করে আমাদেরকে ফ্রি দিয়ে দিবে। সেই একশো ক্রেডিট দিয়েও কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারবো। আর যদি এই একশো ক্রেডিটের বেশি আমরা কোনো ভিডিও মেক করতে যাই, তখন কিন্তু আমাদেরকে পেড সাবস্ক্রিপশনস নিতে হবে। হ্যাঁ, তো এখন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে একটা ইমেজ থেকে কোনো ভিডিও তৈরি করতে পারবেন, কিংবা কোনো টেক্সট বা লেখা থেকে ভিডিও তৈরি করবেন, বা লেখা থেকে ইমেজ তৈরি করতে পারবেন। তো সেজন্য এখানে আমরা প্লাস যে চিহ্নটা রয়েছে, প্লাস আইকনটাতে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখেন এখানে চলে এসছে কি লেখা কি আসছে, drag or paste or click to upload an image. তো এখানে ক্লিক করার পর দেখেন আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমরা দেখেন এখানে একটা শাহরুখ খানের ছবি রয়েছে, আমরা এই ছবিটাকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে দেখবেন এখানে আপলোডিং লেখা আসছে, আপলোডিং মানে আপলোড হচ্ছে, এই ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো এখানে যে আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা, এই বক্সটাতে আপনারা চাইলে কিছু ফন্ট লিখতে পারেন। তো আপনারা যেটা লিখবেন সেটা কিন্তু এই ছবিতে অ্যাড করা হয়ে যাবে। তো এখানে আমরা এখন কিছু লিখবো না, আপনাদেরকে সহজে বোঝানোর জন্য দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ত্রিশটা ক্রেডিট আমাদের থেকে নিয়ে যাবে। আমরা যখন এই ছবিটা থেকে ভিডিও মেক করব, ক্রিয়েট করব, তখন আমাদের থেকে কিন্তু ত্রিশটা ক্রেডিট নিয়ে যাবে। তো এখন আমরা ভিডিওটা তৈরি করার জন্য এই ত্রিশটা ক্রেডিট যে রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ক্রিয়েটিং লেখাটা উঠছে। তো আমরা যে ত্রিশটা আমাদের ক্রেডিট দিয়ে দিয়েছি, এই ক্রেডিটগুলো নেওয়ার পরে দেখেন এখানে লেখা উঠছে ক্রিয়েট হিস্ট্রি, আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে একটু প্লে করে আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা শুধু একটা ছবি দিয়েছি, কিন্তু ছবি থেকে আমাদেরকে তারা ভিডিওটা একদম ভিডিওটা তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখন এই ভিডিওটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিংবা যদি এই ভিডিওটা আপনাদের পছন্দ না হয়ে থাকে তাহলে এখানে দেখেন রিক্রিয়েট একটা অপশন রয়েছে। এই রিক্রিয়েটে ক্লিক করলে এই ভিডিওটা কিন্তু আবার অন্য একটা রূপে ফিরে আসবে, আবার অন্য একটা রূপে তৈরি হয়ে যাবে। তারপরে আপনারা এই যে ভিডিওটা তৈরি হয়েছে এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নিচের দিকে তীর চিহ্ন দেওয়া, এই অপশনটাতে ক্লিক করলে আপনাদের কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ভিডিওজ, একটা হচ্ছে ইমেজেস। আর এতক্ষণ আমরা ভিডিও তৈরি করেছি, এখন আমরা ইমেজে যদি ক্লিক করি এখান থেকে কিন্তু আমরা লেখা দিয়ে লেখা লিখে এখান থেকে ইমেজ তৈরি করে নিতে পারবো। ইমেজ তৈরি করে আবার সেই ইমেজ দিয়ে আবার কিন্তু এখানে ভিডিওতে গিয়ে সেই ইমেজটা দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। তো আমরা এতক্ষণ তো শিখলাম যে ছবি দিয়ে কীভাবে ভিডিও তৈরি করা যায়। তো আমরা ছবি দিয়ে একটা ভিডিও তৈরি করেছি, এখন আমরা একটা ইমেজ তৈরি করব, লেখা থেকে ইমেজ কিভাবে তৈরি করা যায়। তো এই জন্য আমরা ইমেজে ক্লিক করে দিয়েছি। ইমেজে ক্লিক করার পরে এখানে দেখেন লেখাটা লিখতে বলতেছে। তো আমরা এখানে যদি লিখি একটু যে এ কিউট ক্যাট eating, E A T I N G. তো আমরা একটা লেখা লিখেছি এ কিউট ক্যাট ইটিং, ঠিক আছে। তো আমরা এখন এখানে চারটা ক্রেডিট দিতে হবে। তো দেখেন আমরা চারটা ক্রেডিট দিয়ে দিব। তো আবার আরেকটা কথা বলে দিই, লেখা থেকে ইমেজ তৈরি করতে মাত্র চারটা ক্রেডিট আপনাদেরকে দিতে হবে। তো আমরা এখানে চারটা ক্রেডিট দিব, দিলে দেখেন ক্রিয়েটিং লেখা উঠছে। তো এখানে ক্রিয়েট হিস্ট্রিতে যাব যখন, দেখেন এখানে কিন্তু ক্রিয়েট হচ্ছে, আমাদের ছবিগুলো ক্রিয়েট হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে চারটা পিক তৈরি করে দিয়েছে। তো এরকম আমরা যদি একটা ওপেন করে দেখাই, দেখেন এরকম দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ারলি আমাদেরকে ইমেজ তৈরি করে দেয় অনেক তাড়াতাড়ি, কতটা অল্প সময়ের মধ্যে। তো এখানেও আপনি যদি চান আপনি রিক্রিয়েট করতে পারেন, যদি আপনার এই পিকটা পছন্দ না হয় তাহলে আপনি আপনার ইচ্ছে মতো আরেকটা রিক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এই ছবিটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য দেখেন এখানে একটা আগের মতোই এখানে একটা নিচের দিকে তীর চিহ্ন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে।
তো এতক্ষণ আপনারা দেখলেন যে ভিডিও কিংবা ইমেজগুলো কিভাবে আপনারা তৈরি করবেন, কিভাবে আপনারা আপনাদের ফোনের ভিতরে ডাউনলোড করে নিয়ে আসবেন। এখন একটা প্রশ্ন হচ্ছে, এই যে ছবিগুলো মেক করলেন, ভিডিওগুলো মেক করলেন, এগুলো দিয়ে আপনারা কি করবেন? তো আপনারা চাইলে এই ভিডিওগুলোর মধ্যেই কিন্তু ভয়েস ওভার করতে পারেন, সুন্দর সুন্দর ভয়েস ওভার করতে পারেন, সুন্দর সুন্দর গল্প বলতে পারেন। এখন বর্তমান সময়ে অনেক স্টোরি টেলিং চ্যানেল রয়েছে যেগুলো মান্থলি লাখ লাখ টাকা রেভিনিউ জেনারেট করতেছে। আপনি চাইলে তাদের মতো করে আপনিও আপনার ভিডিওগুলোতে এইভাবে আমি যেভাবে এখন দেখিয়ে দিলাম এইভাবে ভিডিওগুলো তৈরি করে এই ভিডিওগুলোতে ভয়েস ওভার করে আপনি কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো আপলোড করতে পারেন, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এরকম বিভিন্ন আলাদা আলাদা প্ল্যাটফর্মে আপনি কিন্তু এগুলো আপলোড করতে পারেন। আর আপলোড করার পরে কিন্তু এখান থেকে একটা ইনকামের সুযোগ কিন্তু রয়েছে। আর এতক্ষণ ধরে তো দেখিয়ে দিলাম কতটা সহজে আপনি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর এই ভিডিওগুলোর কিন্তু বর্তমানে অনেক কম কম্পিটিশন রয়েছে, আপনি কিন্তু অনেক সহজেই এইরকম ভিডিওগুলো ভাইরাল করাতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে অনেক সহজেই এই ভিডিওগুলো ক্রিয়েট করে ফেলতে পারেন। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন আর অবশ্যই কিন্তু একটা একটা শেয়ার করে দিবেন। এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।